নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে কথা বলবেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার মাননীয় প্রেস সচিব শফিকুল আলম। মিস্টার আলম, আপনি নিশ্চয়ই মিডিয়া সূত্রে অন্তত নিশ্চয়ই জেনেছেন যে শেখ হাসিনা তাকে আপনারা ফেরত চাইছেন, আপনারা চিঠি দিয়েছেন। অন্যদিকে ভারত সরকার তাকে ভারতে থাকার মেয়াদ সেটাকে আরো দীর্ঘায়িত করেছেন। কতদিন করেছে সেটা এখনো স্পষ্ট নয়, কিন্তু দীর্ঘায়িত করা হয়েছে। আপনি যদি এই ব্যাপারে বাংলাদেশ সরকারের মানে দৃষ্টিভঙ্গিটা যদি একটু বলেন কাইন্ডলি।
আমাদের দৃষ্টিভঙ্গি খুবই ক্লিয়ার। আমরা শেখ হাসিনার এক্সট্রাডিশন চাই এবং সেই অনুযায়ী আমরা তাকে আমরা ভারতীয় সরকারের কাছে নোট ভার্বাল পাঠিয়েছি। আমরা আশা করি যে এইখানে একটা ইয়ের কমপ্লিশনের বিষয় আছে, লিগ্যাল প্রসিডিউর কমপ্লিশনের বিষয় আছে, এটা কমপ্লিশন শেষ হলে আমরা আশা করি তার এক্সট্রাডিশনটা হবে, আমাদের এটা আশা। কারণ আপনি জানেন শেখ হাসিনার বিরুদ্ধে অনেক অনেক রকমের অভিযোগ। আপনি জানেন সে জুলাই অগাস্টে তার গভর্নমেন্ট পনেরোশো থেকে দুই হাজার ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে খুন করেছে এবং এটা খুব ভয়ানক ছিল। এর মধ্যে কিন্তু বেশ কিছু হিন্দু ছিলেন, বেশ কিছু মহিলা ছিলেন, গার্মেন্ট ওয়ার্কার ছিলেন, অনেক।
হুম
এটা একটা মানে অবর্ণনীয় একটা ম্যাসাকার হয়েছে এবং এটার জন্য উনি দায়ী।
হুম হুম হুম
তারপর হচ্ছে যে তার আমলে অনেক হাজার হাজার লোক এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হচ্ছে, গুমের শিকার হয়েছেন এবং এগুলোর স্টোরি প্রতিদিন বেরোচ্ছে।
হুম হুম
আমরা জানছি যে কি ভয়াবহ একটা সময়ের মধ্যে আমরা গিয়েছি এবং এটা প্রতিটা সত্য বেরোচ্ছে এবং এটা নিয়ে একটা প্যানেল কাজ করছে, তারা তো এই পুরো ইয়েগুলো লিপিবদ্ধ করছে।
হুম হুম
আমরা আয়নাঘরগুলো সন্ধান পেয়েছি এবং এটা ভবিষ্যতে আমরা সাংবাদিকদেরকে ওই আয়নাঘরগুলো ভিজিট করতে নিয়ে যাব।
হুম
ওইখানে যেখানে যাদেরকে গুম করা হতো তাদেরকে রাখা হতো, সেই জিনিসগুলো।
হুম হুম হুম
এবং তার আমলে যেটা হয়েছে, আপনি দেখেন একটা ভয়াবহ রকমের করাপশন হয়েছে, যার যেটার ইয়ে আপনি দেখেছেন একটা হোয়াইট শ্বেতপত্র বা হোয়াইট পেপার প্রিপেয়ার করেছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে একটা দল, এবং এরা সবাই এক্সপার্ট, তারা বড় ইকোনমিস্ট, বড় এক্সপার্ট, তার স্ব স্ব জায়গার এক্সপার্ট, এবং তারা দেখিয়েছেন যে প্রতি বছর অন এন এভারেজ ষোলো বিলিয়ন ডলার বাংলাদেশের থেকে সাইফন অফ হয়েছে।
হুম হুম হুম
কি ভয়াবহ একটা মানে চোরতন্ত্র, উনি বলেছেন যে এটা একটা চোরতন্ত্র একটা জারি করেছিলেন শেখ হাসিনা, তৈরি করেছিলেন এখানে। তো এগুলোর জন্য তো তার বিচার হবে। তো সবগুলো বিচারের জন্য আমরা তাকে বাংলাদেশে তাকে নিয়ে আসা, এক্সট্রাডিশন করে তার বিচার করার জন্য আমরা প্রস্তুত আছি এবং এটা হবে।
একটা বিষয় আমাদের এখানে যেটা মিডিয়াতে আসছে ভারত সরকারের বক্তব্য হিসেবে, কিছু আন্তর্জাতিক মিডিয়াতেও এসছে যে শেখ হাসিনা যখন দেশ ছেড়েছিলেন তখন তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, দুর্নীতির অভিযোগগুলো পরবর্তী সময়ে করা হয়েছে। ফলে ভারত সরকার তার ক্ষেত্রে যে অভিযোগগুলির জন্য এখন তাকে ফেরত চাওয়া হচ্ছে সেটা সেইভাবে তারা কনসিডারেশনের মধ্যে আনতে চাইছেন না। আপনাদের কি মনে হচ্ছে যে ভারত সরকার বাংলাদেশের যে অভ্যন্তরীণ প্রবলেমটা, যেটাকে আপনারা
তার তার আপনি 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 এটা একটা এটা একটা বলবো যে এটা ভুল তথ্য দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে প্রথম থেকে এই অভিযোগ ছিল, আপনাদের জানা আছে কিনা, যে দুই হাজার একুশ সালের দশই December America, United States of America Rapid Action ব্যাটালিয়নকে rank দিয়েছিল।
hmm hmm হুম হুম
এটা কি কারণ? কারণ হচ্ছে আপনি যদি এটা ওই স্টেটমেন্ট,
হুম হুম
ওদের যে স্টেটমেন্ট দেখেন,
হুম হুম
ওই সময়ের হিসাবে ছয়শো ষাট জন লোকের গুম হয়েছে।
হুম হুম ঠিক।
জুডিশিয়াল কথা ঠিক হাসিনার আমেই এটা এই যে র্যাব যে এত লোক গুম করলো, কার অর্ডারে গুম করলো?
মানে আপনি বলছেন যে মার্ক মানে মার্কিন যুক্তরাষ্ট্র যে ভিসা রেস্ট্রিকশন আরোপ করেছিল র্যাবের শীর্ষ নেতৃ পদাধিকারীদের ইয়েতে, সেটা ছিল
তারপরে একটা এটা লেখা আছে যে, এবং ওই র্যাবকে ব্যান, র্যাবকেও এই স্যাংশন দিয়েছিল, শুধু র্যাবের ইয়েদেরকে না, র্যাবকেও।
ঠিক। মিস্টার আলম, আপনার কি মনে হচ্ছে যে তাহলে ভারত সরকার বাংলাদেশের যে অভ্যন্তরীণ সমস্যা,
এবং ওইটার জন্য পুরো জিনিসটাই ছিল তার হিউম্যান রাইটস এর রেকর্ডের উপরে পুরো জিনিসগুলোই।
ঠিক মিস্টার আলম, আপনার কি তাহলে মনে হচ্ছে যে ভারত সরকার বা মানে বাংলাদেশ যেটাকে মানবতা বিরোধী অপরাধ এবং চোরতন্ত্র বলছে, যার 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 শাসনটাকে ভারত সরকার কি সেটাকে একটু আন্ডার প্লে করছে? মানে আপনারা কি মনে হয় যে অন্য কোনো
আমরা সে বিষয়ে কমেন্ট করতে চাই না, ওনারা কি ভাবছেন সেটা ওনাদের বিষয়, বাট আমাদের মানুষের কাছে, আমাদের জনগণের কাছে, আমাদের ট্যাক্স পেয়ারের কাছে, আমাদের সিটিজেনের কাছে, সবার কাছে স্পষ্ট হাসিনার ক্রাইমগুলো, উনি কি করেছেন, উনি কি ভয়াবহ একটা পনেরো বছরের মধ্যে আমাদের দেশকে রেখেছিলেন, এবং কারো কোনো ইয়ে ছিল না, কি যেন ফ্রিডম ছিল না। একজন আপনি তারেক রহমানের একটা ভাষণ প্রচার করলেন, তাকে নিয়ে অ্যারেস্ট করে তার ইয়ে অ্যারেস্ট হয়ে গেল। বা একটা লোক শেখ মুজিবের বিরুদ্ধে একটা ফেসবুকে একটা শব্দ লিখলেন, একটা কথা লিখলেন, ওইটার জন্য তার জেল হয়ে গেল। শেখ হাসিনার এগেনস্টে একটা বললেন, জেল হয়ে গেল। কি একটা ভয়, মানে কোনো ফ্রিডম অফ স্পিচ ছিল না, ফ্রিডম অফ মানে যতগুলো সিভিল লিবার্টি ছিল সবগুলোকে ক্ষুণ্ণ করা হয়েছে। এবং এটা তো পুরো বিশ্বব্যাপী, আপনি শুধুমাত্র যে আমরা প্রথমে রিপোর্টটা করছি তা তো না, এখন যে মানুষজন বলছে তা তো না।
আপনার আপনি যেগুলো বললেন, হুম
আপনি যদি সেই সময়ের রিপোর্ট গুলো দেখতেন ওয়েস্টার্ন প্রেসে, অনেকে রিপোর্ট করেছে।
হুম হুম
আপনি এদের মাফিয়া তন্ত্র যে উনি জারি করেছেন, এটা তো
হুম হুম আল জাজিরা রিপোর্ট ছিল, আল জাজিরা রিপোর্ট ছিল, অল প্রাইম মিনিস্টার মেন।
এক ঘন্টার, আপনি এটা হ্যাঁ তাহলে দেখেন, এটা তো এমন না যে এটা কেউ জানতো না, সবাই জানতো।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস আমি বলছি, মানে আপনাদের সম্পর্কে যে অভিযোগটা আবার পাল্টা উঠছে, যে যে অভিযোগগুলি আপনারা হাসিনা সরকারের জমানার পনেরো বছরের বিরুদ্ধে করেছেন, সেটা সেই একই অভিযোগের পুনরাবৃত্তি পাঁচ মাসে হচ্ছে। নির্বিচারে গ্রেপ্তার, মামলা, বাড়িতে থাকতে পারছে না, পুলিশ সেনার অভিযান, এবং আওয়ামী লীগ ভার্চুয়ালি মানে বাংলাদেশের রাজনীতি থেকে তাকে মাইনাস আওয়ামী লীগ, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে পাঁচ মাসে, এটা হচ্ছে তাদের বক্তব্য।
এটা আওয়ামী লীগ তো দেখেন এত আঁকা হয়ে গেছে, এরা এখন সব গল্প পাচ্ছে যে এই হচ্ছে এই হচ্ছে। আপনারা এই জন্যই আমরা বারবার বলছি ইন্ডিয়ান প্রেসকে, ইন্ডিয়ান প্রেসের মধ্যে তো অনেকে রেসপেক্টেড প্রেস আছেন, তারা এসে বাংলাদেশের থেকে রিপোর্ট গুলো করে যান। এই যে যাদের এগেনস্টের কেস হয়েছে, এটা কি আমরা করেছি? এই যে সাংবাদিকদের নামে কেসের কথা হয়েছে, এটা কি এই গভর্নমেন্ট করেছে, ইউনূস সরকার করেছে, নাকি পুলিশ করেছে? এই কেসগুলো ইন্ডিভিজুয়াল যারা ভিকটিম, যাদের ছেলে মারা গেছে, যাদের ছেলেদেরকে খুন করা হয়েছে, যাদের মেয়েরা খুন হয়েছেন, যাদের আত্মীয় স্বজন খুন হয়েছেন, তারা এই কেসগুলো করছে। তা আমরা তো এই বিষয়ে পুরো আমরা তো জানাচ্ছি যে কি হচ্ছে, আমরা পুরোপুরি ট্রান্সপারেন্ট। আপনারা আসেন, আপনি পুরো আপনি আমরা পুলিশের সাথে কথা বলেন, আমাদের সাথে কথা বলেন, যার যে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে অ্যালিগেশন হচ্ছে, কোশ্চেন উঠছে, তাদের সে যে কথা বলেন, তাহলে আপনি ফুল পিকচারটা পাবেন।
যে বহু সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্ট তলব করা হয়েছে,
এটা হচ্ছে হলো ওদের অনেক টাকা চুরি করে বাইরে নিয়ে গিয়ে এখন এই টাকাগুলো ব্যয় করছে মিথ্যা কথা বলার জন্য।
বহু সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্ট তলব মানে ডিটেল তলব করা হয়েছে, এবং যেটা আপনারা কি এটা মনে করছেন যে আপনি যে বা আপনাদের কমিশন যেটাকে চোরতন্ত্র বলেছে বা টাকা সাইফন করা, তার মধ্যে এই সাংবাদিকদেরও একাংশ সহযোগিতা করেছে এবং তার ভাগ পেয়েছে?
হ্যাঁ, না অবশ্যই সাংবাদিকদের তো এই যে এই যে একটা সাংবাদিকদের একটা অংশ এনাবলার ছিল, তারা একটা ইয়ে বানিয়েছে, কি যেন এক ধরনের এনাবলিং একটা ন্যারেটিভ তৈরি করেছে যাতে এই লোকগুলো চুরি করতে পারে, এবং এই চুরিটাকে লেজিটিমাইজ করা হয়েছে। আপনারা যারা পনেরো বছর এখানে যারা ছিলেন আপনারা জানতেন যে কি, এবং আপনি যদি এখনো পারেন, আমার আমি আপনাকে অনুরোধ করব, শেখ হাসিনা যতগুলো প্রেস কনফারেন্স করেছেন সেগুলো সব ইউটিউব ভিডিও পাওয়া যায়। আপনি পুরো ইউটিউব ভিডিওগুলো দেখবেন যে সাংবাদিকরা কিভাবে শেখ হাসিনাকে তেল দিচ্ছেন, তেলের ড্রাম নিয়ে তাকে দিচ্ছেন, এবং অনেক কিছু কিছু ক্ষেত্রে সাংবাদিকরা ভায়োলেন্সকে ইনস্টিগেট করছেন যে এর এগেনস্টে, এর বিরুদ্ধে এটা হচ্ছে, আপনি কিছু করছেন না কেন, আপনি আপা আপা বলতে বলতে তাদের ইয়ে অবস্থা।
হুম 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 আমি দেখেছি আমি দেখেছি।
তা আমাদের ইয়ে হচ্ছে যে আপনারা দেখে আপনারা যেটা ছিল যে ইন্ডিয়ান প্রেস আমাদের ধারণা যে ঘুমিয়েছিল, এখানে যে এত বড় একটা ভয়াবহ রকমের ক্রাইম হচ্ছে, পুরোপুরি ঘুমিয়েছিল। আপনি আমি আপনাকে অনুরোধ করবো, আপনি শেখ হাসিনার গত দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের একদম জুন জুলাই অগস্ট পর্যন্ত অনেক, আমার মনে হয় ডজনকে ডজন আপনি প্রেস কনফারেন্স পাওয়া যাবে, উনি যেটা তার গণভবনে বা তার অফিসে করেছেন সাংবাদিকদের, এগুলো একটু দেখবেন। এরকম এই সমস্ত প্রেস কনফারেন্স নর্থ কোরিয়াতেও হয় না। নর্থ কোরিয়াতে একদমই মানে ভয়াবহ রকমের একটা ডিক্টেটরশিপ, সেখানেও এটা হয় না।
আপনার সর্বশেষ ফেসবুক পোস্টে আপনি লেখাটা শেষ করেছেন এইভাবে যে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ পাঁচ আগস্ট দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, এখন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের কাজ হবে।
এত ধরনের সিএনএন আবার একটু বলেন, আমি শুনছি না, আবার বলেন।
আপনার ফেসবুক পোস্ট যেটা গত রবিবার দিন যেটা আপনি দিয়েছেন তাতে শেষ করেছেন এইভাবে যে পাঁচ আগস্ট শেখ হাসিনাকে দেশবাসী তাড়িয়ে দিয়েছে, এখন আওয়ামী লীগের নেতা কর্মীদের উচিত হবে তাকে ত্যাগ করা। মানে আপনি কি মানে এরকম কোনো একটা কল দিচ্ছেন যে আওয়ামী লীগ মাইনাস হাসিনা, সেটার একটা এই ধরনের কোনো বিষয় আপনি বলতে চেয়েছেন?
না, এটা তো কে কাকে লিডার মানবে সেটা তার পার্সোনাল ফ্রিডমের বিষয়। কিন্তু কথা হচ্ছে যে আপনি যদি একটা চোরকে আপনার লিডার মানেন সেটা কেমন, একটা খুনিকে কি আপনি লিডার মানবেন? সেটা হচ্ছে আপনার বিষয়, এটা আমি আপনার ফ্রিডম, আপনার ইচ্ছার উপরে। বাট এটা হচ্ছে যে আপনি একটা খুনিকে যদি আপনি লিডার মানেন তাহলে আপনাকে কতটা সিরিয়াসলি মানুষ নেবে, সেই পোস্টে আমি এই কথাগুলো লিখেছি।
ঠিক ঠিক। মিস্টার আলম, আপনাকে আরেকটা ছোট্ট বিষয় জিজ্ঞাসা করছি, ছোট নয় বড় বিষয়। বাংলাদেশের এই মুহূর্তে খুব একটা বড় বিতর্ক চলছে যে মানে ডিম আগে না মুরগি আগে, অর্থাৎ সংস্কার আগে না নির্বাচন আগে। আজকে থেকে আবার দেখলাম যে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে। তো সরকারের অবস্থানটা আপনি দুটো ডেট বলেছেন যে মানে যদি
আমরা সরকারের অবস্থানটা প্রফেসর ইউনূস আমাদের চিফ অ্যাডভাইজার তার জাতির উদ্দেশ্যে ভাষণে গত মাসেই পুরোপুরি ভাবে এটা জানিয়েছেন। উনি জানিয়েছেন কি, উনি বলেছেন যে দেখা যদি পলিটিক্যাল পার্টিগুলো রিফর্ম, মিনিমাম রিফর্ম চায় যে না আমরা অত বেশি রিফর্ম করবো না, বাকিটা পলিটিক্যাল গভর্নমেন্ট এসে করবে, তাহলে সেক্ষেত্রে এই বছরের ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা করা যাবে। আর যদি পলিটিক্যাল পার্টিগুলো মনে করে যে না এই ইন্টারিম গভর্নমেন্ট আমাদের জন্য একটা অপরচুনিটি নিয়ে এসছে অনেক গভীর কিছু রিফর্ম করার, ডিপ রিফর্ম করার, তাহলে সেক্ষেত্রে এই আরো ছয় মাস আমরা নিতে পারি তাদের, অবশ্যই এটা তাদের সাথে কনসালটেশন করে। তো সেই জায়গাটা এই মানে জুনের তিরিশ তারিখে মধ্যে ইলেকশন হবে, এই এই জন্য আমরা এটা বলেছি। বাট সংস্কার হবে, আমরা চাই যে বাংলাদেশে একটা, বাংলাদেশের যে জুলাই অগাস্টের যে গণ অভ্যুত্থানে মানুষের যে অ্যাসপিরেশন, যে ডেমোক্রেটিক অ্যাসপিরেশন, ওইটাকে রিফ্লেক্ট করার জন্য, যেটা ওইটা বাস্তবায়ন করার জন্য যে যে রিফর্ম গুলো দরকার সেগুলো যেন রিফর্ম গুলো হয়, যাতে বাংলাদেশে শেখ হাসিনা যেরকম পুরো তিন তিনটা ভোট চুরি করেছিলেন, সেই ভোট যাতে চুরি না হয়, জনগণ যেন সত্যি ভোট দিতে পারে।
তো কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে বিএনপির সঙ্গে সরকারের যেন একটা ক্রমশ মানে মানে প্রথমে যে সম্পর্কটা ছিল সেটা একটা হানিমুন পিরিয়ড মনে হচ্ছিল, এখন আবার যেন একটা বিচ্ছেদের দিকে এগোচ্ছে আর কি। বিএনপি কি সরকারকে ঠিক বুঝতে পারছে না?
আবার একটু বলবেন, আবার একটু, আমি একটু লাইন একটু ডিস্টার্ব ছিল, বলেন।
আপনি আপনারা আপনারা ঘোষণা করেছেন নির্বাচনের রোডম্যাপ, সম্ভাব্য রোডম্যাপ, কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপি নেতৃত্ব এটাকে খুব একটা গ্রহণ করছেন না। আমরা দেখেছিলাম যে অন্তর্বর্তী সরকার যখন হয়েছিল তখন একটা মধুচন্দ্রিমা, একটা হানিমুন পিরিয়ড চলছিল বিএনপি, এমনকি বিএনপি নেতারা একথাও বলেছিলেন যে এই সরকারকে সফল করতেই হবে, এই সরকার ব্যর্থ হলে তার দায় সবার কাঁধে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তারা বোধহয় ওয়ান পয়েন্ট ইয়ে নিয়েছে যে নির্বাচনের একেবারে মাস তারিখ এইটা ঘোষণা করতে হবে। বিএনপির সঙ্গে সরকারের এই যে বোঝাপড়ার একটা আমরা যা দৃশ্য তো দেখতে পাচ্ছি, এটা কি এবং এটার পেছনে কি অন্য কোনো কারণ আছে নাকি এটা নিছকই বিএনপির একটা রাজনৈতিক অবস্থান?
আমরা মনে করছি যে বিএনপির সাথে আমরা বিএনপি কে, পলিটিক্যাল পার্টিগুলোকে আমাদের অংশীজন মনে করি, আমরা তাদের সাথে আমাদের খুবই সুসম্পর্ক। এই যে জাস্ট এই, এই গত সপ্তাহে তো বিএনপির যে সেক্রেটারি জেনারেল এসে আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে কথা বলে গেলেন, আমাদের সাথে খুবই সুসম্পর্ক আছে এবং আমরা তাদেরকে যে দিয়েছি, আমরা মনে হয় যে তারা একসাথে একমতে আছে। আর যেটা হচ্ছে যে বিএনপি অবশ্যই তাদের পার্টি তো অনেকগুলো কথা বলতে হয় মার্কেট ইয়েতে, তাদের কনস্টিটিউয়েন্সিকে ওরা ওটা বলছেন, বাট আমাদের সাথে তাদের খুবই সুসম্পর্ক, আমাদের সাথে কন্টিনিউয়াস একটা ডায়ালগ হচ্ছে। হ্যাঁ, we are happy.
আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি নিয়ে মাঝে মাঝে এই বিষয়টি চর্চায় আসে, এখন চর্চাটি খুব তুঙ্গে উঠেছে, সেটি হচ্ছে যে মাইনাস টু বা মাইনাস ফোর, অর্থাৎ খালেদা জিয়া গত রাত্রিবেলা যখন লন্ডন চলে গেলেন,
আমরা কোনো ধরনের কোনো মাইনাসের ইয়েতে নাই, কোনো ধরনের কোনো মাইনাসের আমরা বিশ্বাস করি না।
তাহলে খালেদা জিয়া তার চিকিৎসা শেষ করে একদম একেবারে বৈধ আইনি পথে আবার দেশে ফেরত আসতে পারবেন, মানে সেদিক থেকে কোনো বাধা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি চিকিৎসার জন্য গিয়েছেন, হাসিনা তাকে বিদেশে যেতে দেয়নি, উনি খুবই মানে একটা সিরিয়াস রোগে ভুগছেন, ওনার কঠিন একটা অসুখ হচ্ছে হয়েছে, অথচ তাকে শেখ হাসিনা বিদেশে যেতে দেয়নি। উনি বারবার প্লিডিং করেছেন, ওনার ফ্যামিলি যে বারবার জানিয়েছেন ওনাকে দয়া ওনাকে বিদেশে পাঠান, তো ওনারা ওনার বিদেশে পাঠানোতে পাঠাতে দেননি, because ওনার যেই অসুখটা আছে সেটার জন্য বিদেশে ট্রিটমেন্ট দরকার। তো সেই জন্য উনি এখন এই যে প্রস্তুতি নিয়ে এখন বিদেশে উনি যাচ্ছেন, উনি বিদেশে যাচ্ছেন, উনি ফিরবেন। আমাদের দৃঢ় বিশ্বাস উনি বাংলাদেশে ফিরবেন, বাংলাদেশে সুস্থ হয়ে ফিরবেন। বাংলাদেশে আপনি দেখেছেন গতকাল উনি যখন চলে গেছেন তখন হাজার হাজার লোক তারকে তার যাওয়ার সময় তাকে গ্রিটিং দিয়েছে।
হ্যাঁ, গতকাল অবশ্য তিনটে জিনিস একসঙ্গে ঘটলো। খালেদা জিয়া বিদেশে গেলেন আপনাদের অনুমতি পেয়ে, শেখ হাসিনার আপনারা পাসপোর্ট বাতিল করে দিলেন, তারপরে আবার শফিকুর রহমান জামাত ইসলামীর আমির তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন। কিন্তু যেটা দেখা গেল না যে খালেদা জিয়ার বিদেশ যাত্রা উপলক্ষে প্রধান উপদেষ্টার কোনো শুভেচ্ছা বার্তা বা সাক্ষাৎ, এটা কোনোটাই দেখা যায়নি। স্বভাবতই একটু জল্পনা তো আছেই।
এগুলো কোইন্সিডেন্স হতে পারে। এই আমি এখন রাখবো, হ্যাঁ, আমার।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ মিস্টার আলম। আপনি খুব ব্যস্ত, আমি সে খবরটা রাখি, খুবই ব্যস্ত আপনি, তার মধ্যে আপনি আমাদের সময় দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।